আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও বারো বারো সিআরএক্স সিঙ্গেল কেবিনের কিস্তির গাড়ি। এই গাড়িটা আমি এর আগের দিন দিয়েছিলাম, অনেকজন ফোন দিয়েছে, আমি ব্যস্ত থাকাতে কারোর সাথে কথা বলতে পারি নাই। তা আমি এখন বর্তমান ফ্রি আছি। যারা যারা এই গাড়িটার ভিত্তিতে ফোন দিয়েছিলেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে আবারও দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়িটার বিস্তারিত, মাসে কিস্তি তেতাল্লিশ হাজার টাকা করে, ষাট কিস্তির গাড়ি, পনেরোটা কিস্তি গেছে, কোনো ডিউ নাই, কোনো ফেল নাই, রানিং কাগজ ফেল আছে, তিরিশ হাজার টাকা লাগবে, মালিককে জমা দিতে হবে সাত লক্ষ টাকা। গাড়ির ঠিকানা বিস্তারিত হটলাইন সেবা নাম্বারে কল কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। যারা এই গাড়িটা নেওয়ার উত্তম আছেন বা নেওয়ার ইচ্ছা আছেন, তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে গাড়ি কেনা বেচা করে থাকি আমি। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে, যাদের নেওয়ার ইচ্ছুক আছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত যোগাযোগ করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির কিস্তি মাসে তেতাল্লিশ হাজার টাকা করে, মালিককে জমা দিতে হবে সাত লক্ষ টাকা। কোনো ডিউ নেই, কোনো ফেল নাই। বিস্তারিত জন্য হটলাইন সেবায় কন্ট্যাক্ট করুন।